রেভল্যুশনারি গার্ডসের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করলেন খামেনি, কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত? যুক্তরাষ্ট্র থেকে দুই মার্কিন বোমারু বিমানের উড্ডয়ন। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে প্রধান বাধা ইসরায়েল, বললেন এরদোগান। ইসরায়েলের সাথে চলা যুদ্ধের মধ্যেই রেভলিউশনারি গার্ডসের সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিশেষজ্ঞদের মতে, ক্ষমতা হস্তান্তরের এই পদক্ষেপ একটি সম্ভাব্য pre emptive transfer of authority, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামেনি নিহত হন। পশ্চিমা জঙ্গিরা যাতে খামেনিকে হত্যা করলেও ইরানের চেইন অব কমান্ড ভেঙে না পড়ে, সেজন্যই এই কৌশল। এদিকে শুক্রবার ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লেভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোজতবা খামেনিও রয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ টার্গেট, তবে আপাতত তাকে হত্যা করা হবে না, কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। এদিকে যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্যে অবস্থিত হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে দুটি বি টু স্পিরিট বোমারু বিমান উড্ডয়ন করেছে। বিমান দুটি গুয়াম দ্বীপে থাকা মার্কিন সামরিক ঘাঁটির দিকে যাচ্ছে। ফ্লাইট ট্র্যাকিংয়ের তথ্যে এমনটা দেখা গেছে বলে খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। অত্যাধুনিক এই বোমারু বিমানগুলো অনেক দূর থেকে মাটির উপর ও নিচের লক্ষ্যবস্তুতে বোমা ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতার জন্য একে স্টেলথ বাম্বার বলা হয়। সম্প্রতি মার্কিন এই বোমারু বিমান সংবাদ মাধ্যমের নজর কেড়েছে, কারণ ইরানে হামলা চালিয়ে ব্যাপক বিপদে পড়েছে ইসরায়েল। এ অবস্থায় এই সংঘাতে জড়াতে সরাসরি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের কাছে যে অস্ত্র রয়েছে তা দিয়ে ইরানের ভূগর্ভস্থ ফারদো পারমাণবিক স্থাপনায় হামলা চালানো সম্ভব নয়। ফলে ইরানের এই পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা প্রয়োজন। ইতোমধ্যে বেশ কিছু মিডিয়ায় খবর প্রচারিত হয়েছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে তাদের বোমারু বিমান ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিতে পারেন। এ কারণে আলোচিত মার্কিন বোমারু বিমানের গতিবিধির উপর অনেক মিডিয়া খোঁজখবর রাখছে। গত দুই দিন আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছে, ট্রাম্প ইরানের সঙ্গে যুদ্ধে জড়াবেন কিনা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য দুই সপ্তাহ সময় নিয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে নতুন পরমাণু আলোচনার ঠিক আগে ইরানের উপর ইসরায়েলের হামলার লক্ষ্য হল আলোচনাকে নস্যাতের চেষ্টা করা। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এক কূটনৈতিক সম্মেলনে বক্তব্য রাখেন তিনি। এ সময় তিনি ইসরায়েলের হামলাকে সরাসরি ডাকাতি উল্লেখ করে এর নিন্দা জানান এবং অভিযোগ করেন যে দেশটি মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, নেতানিয়াহু সরকার প্রমাণ করেছে যে তারা এই অঞ্চলে শান্তির পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধা। তেরো জুনের হামলার মাধ্যমে নেতানিয়াহু সরকারের আসলে লক্ষ্য ছিল আলোচনা প্রক্রিয়াকে দুর্বল করা।